আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আমি এখন আছি ছোট পেঙ্গুইন প্রাইমারি স্কুলের সামনে। আর এখানে দেখেন আমরা যে এই অটোতে যাচ্ছিলাম এক জায়গায় ঘুরতে, সামনের চাকা গেছে পাঞ্চার হইয়া। তো ভাবলাম এখানে একটা সুন্দর স্কুল, কত সুন্দর বিল্ডিং, এটা একটা ভিডিও ধারণ করি, আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, ওই যে পিচ্ছি কি করিস তুই এখানে? স্নান করতে গেছে না ইট আনতে গেছে। যাই হোক কাকা, আপনার এখানে যে এই গাড়িটা যে এভাবে সামনের চাকা দুর্ঘটনা ঘটলো, আপনার কিরকম লাগতেছে? কষ্ট লাগতেছে নাকি?
এটা খুবই দুঃখিত বিষয়। আমরা যাচ্ছিলাম পাইঙ্গির দিকে, তো এটা দুঃখের বিষয়।
দুঃখিত। হ্যাঁ আচ্ছা, দুঃখের বিষয়। চলেন দেখি ওদিকে আরো দুই একজনকে সাথে কথা বলি, কি বলে।
এটা সারার চেষ্টা করা হচ্ছে, সারার চেষ্টা করা হচ্ছে, দেখা যাক।
এটা ধরেন, ক্যামেরাটা ধরেন। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি এটা ঠিক করেন।
গেটিস দেয়া লাগবে।
হ্যাঁ, চাকা টাকা খুলে ঠিক করে আবার দেখা যাক সামনের
এই যে আমাদের
টাকা দেওয়া না।
দিকে যাওয়া যায় কিনা।
নতুন ইঞ্জিনিয়ার চলে এসেছে।
এটি ধরে না।
ইঞ্জিনিয়ার ইন্ডিয়া ওটা ওভাবে রাখেন,
বাড়ি দাও, বাড়ি দাও কাকা।
এটা সমস্যা নেই,
ঠিক আছে, কাজ করেন।
শিলাই এখন পড়ে গেল।
জুম করে দাও।
দেখে একটা দে তো, আমরা দে তো। দিছু that is দিছু।
এই যে দেখেন চাকার অবস্থা, খুব কষ্ট লাগতেছে।
এটি ঠিক পেলে।
শুক্রবার যেহেতু, দাও ওটি দাও আমার কাছে।
ওইটা ওই পাশে দিকে বাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ, এভাবে যা, এভাবে যা, উঠিস না, উঠলে সমস্যা।
হ্যাঁ উঠে। এই যে গাইস কও,
পুষ্করিণীত নামি আগে স্নান করি।
তারপর দিতে মাথা ঠান্ডা করলি দা।
আমরা যাচ্ছিলাম কোথায়? পাঙ্গের দিকে যাচ্ছিলাম, নদীর
এই যে আমি করছি, সমস্যা নেই, আমি করছি, আমরা এদিক ঘুরে দাও। হ্যাঁ আমরা যাচ্ছি এখন পাঙ্গির দিকে, অত দুর্ঘটনায় চাকা লিক হয়ে গেছে।
গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে। এ ভ্যান কত দূর যাবি?
দুর্ঘটনা যা
আচ্ছা যা বলে।
দিকে যাচ্ছিলাম, যাওয়ার সময় হঠাৎ করে চাকাটা পাংচার হয়ে
পাইলে মারো।
দেখেন দেখেন, এই যে
গেল। এদিক দিয়ে শাকিল ভাই গাড়িতে বসে বসে ভাবতেছে কি করবো।
এই যে শাকিল ভাই, শাকিল ভাই
চালান এরা।
আমাদের ড্রাইভার ভাই ভ্যান চালাচ্ছে আস্তে আস্তে।
শাকিল ভাই একটা
থাম থাম থাম, আমি কই।
এদিক দিয়ে সব দর্শকরা দেখতেছে কি করা যায়।
এরা হচ্ছে ভিডিও বানানোর জন্য টায়ারের মধ্যে কাটা ঢোকা দিছে, দিয়া এখন চাকা পাঞ্চার করে ফেলাইছে। এই দেখেন কি,
চাকাটা পাংচার হয়ে গেল। পাইঙ্গি দিক দিয়ে যাওয়ার সময় আপনারা দেখতে পাচ্ছেন এখানে তুহিন গাড়ির চাকা হাতাচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়
এই দেখেন টিকটকার কিরম,
এই দেখি আরেকজন ব্লগার, কাপড় ব্লগার ভিডিও করতেছে।
এই ফাউল।
গেছে, একবারই গেছে শালা।
চাকাটা ফেটে গেছে, এদিক দিয়ে দেখা যাচ্ছে।
এখন কি করবো? ফাইটে গেছে না কি হয়েছে?
এই যে বাসা আছে, মাঠে বসে আছে।
চাকা নাই, এক্সট্রা চাকা নাই।
চাকা খুলে লাগালা।
চাকা নাই কে খুলি লাগা একটা।
এখন কি করা যায় এদিকে দেখুন আপনারা বুদ্ধি টুদ্ধি দেন কি করবো এখন, আমরা বিপদে পড়ে গিয়েছি। চাকাটা হঠাৎ করে পাংচার হয়ে গিয়েছে, এখন কি করা যায় আপনারা বলুন।
টাকাটা দিয়া যান।
আরে যে খিদা লাগছে,
তোমার খাওয়াচ্ছি, খাওয়া
আমার খিদা লাগছে, তাড়াতাড়ি খাবার দাও।
খিদা লাগলে
এদিকে দেখতেছে
দোকান বলতো না।
ভুট্টা আছে,
টাকার দাম 4000।
ছেলে মেয়েদেরকে হাই হ্যালো
ভুট্টা
হ্যাঁ দর্শক আমরা
দাও।
পুরাই খাও।
আছি।
হ্যাঁ ফারুক কিছু বলো তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, তুমি বলো ক্যামেরা পরে
দেখি ক্যামেরা কিরকম, দেখি দেখি আর দেখি। হ্যাঁ দর্শক সবাই বাস দিয়েন নাকি লাইক দিয়েন। দেখি, ও ক্যামেরা তো সেই ক্যামেরা দেখতেছি, আমার ক্যামেরা ঠাপাই না, আমাকে দেখাই যায় না।
তোকে দেখা লাগবিলে।
ও
পুকুর টুকুর আছে নাকি আশেপাশে? দেখো এটি পাঙ্গি দিই কয় কিলো?
মেলাখানি
2-3 কিলো।
মেলা দূরে, আমি একটু বসি একটু।
কেমন
গাইজ এখানে একটা সুন্দর গাছ, গরু আছে, আমরাও আছি।
কি দুর্ঘটনা ঘটছে?
আমরা আসতে চাইছিলাম না, যদিও আমাকে জোর করে নিয়ে আইছে সেলিম কাকা। এই বেড়া, আমার কিন্তু ভাষা মানে এরকম আসতেছে, রাগ হচ্ছে, মানে গালি দিতে মনে চাচ্ছে।
তোমাকে লাথি মারে, এই শালা, তোমাকে কি রাষ্ট্র গেছে? শালাক স্যান্ডেল দিয়ে আঁকাবো, স্যান্ডেল দিয়ে আঁকাবো। এই যে দর্শক স্যান্ডেল হবে, ফাটাই এলাবো।
এই দেখেন ফাউল ফাউল চাচা। না না, রিং ব্রেক পিলে সমস্যা হবে টায়ারে, টায়ার ফাইটে যাবি, টায়ারটাও বাতিল হয়ে যাবে। এখন যেহেতু টিউব গেছে, টায়ারও নষ্ট হয়ে যাবে।
মধ্যে ফাটিয়ে এলাম।
ওই দেখ
এই কথা টান দে।
তাছাড়া কেমনে যাবি?
সামনে একটা ভ্যানের উপরে তুলি, সামনের ইয়া চাকা খুলে লিয়া লাগবে তুমি। এই ছেলে ইয়া, এটা এই জায়গার নাম কি? এই কাকু, এই কাকু, কাকু বলেন তো এই জায়গার নাম কি? এটা বড় পিঙ্গল না ছোট পিঙ্গল?
ছোট মিঙ্গল
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ছোট পিঙ্গল আছি। দেখেন তো রাস্তাটা কত সুন্দর। কো কাপে কে ক্যামেরা চালু করা যাবে সব জায়গায়, শুই পেলাম না খুঁজি।
ক্যামেরা চালু করে আছে
ও গাইস কত সুন্দর তাই না? আমি টানা শুয়ে পড়ছি মাছের ভিতরে, মাছের মধ্যে হেলান দিয়ে বসে থাকি, খুব ভালো লাগতেছে। এই যে মাছা, এই যে দোকানদার, গাড়ি আসতেছে, ভ্যান আসতেছে। হ্যাঁ খুব ভালো লাগতেছে গরমের দিন দুপুরবেলা।
হাঁটো।
আমরা এখন চলে যাচ্ছি, হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাচ্ছি গাইজ, কিছু বলার নাই।
দর্শক।
এরকম এক লাথি মারবো তার। গাইজ আমরা এখন বাড়ি ফিরে চলে যাচ্ছি, কি করা যায়, কিছু করার নাই, কারণ গাড়ি ঠিক করতে অনেক সময় লাগতে পারে। আমি হাঁটতে হাঁটতে চলে যাব। এই দেখেন তো কত সুন্দর ফুল গাইজ, ফুলগুলো সুন্দর না? এই ফুলের নাম আকান্দর ফুল। এটা এই পাতাটা ব্যথার উপমার জন্য কাজে লাগে। এটা গরম করে যেখানে ব্যথা সেখানে সেখানে দিতে পারলে। বন্ধুরা এই জিনিসটা কি আপনারা চিনেন? এর আগে দেখেছেন কখনো? এই যে আকন্দর ফুল, আকন্দর গাছ, কিন্তু আমি আজকে জীবনের প্রথম দেখলাম আকন্দর ফল। ফল দুটো উঠাই দেখি এটা কেমন জিনিস। অনেক সাদা কোষ এটার ভিতরে। এই ফল কি, এর ভিতরে কি আছে সেটাই দেখবো আজকে আমরা ইনশাল্লাহ। এই যে আরেকটা ফল দেখেন গাছে ঝুলছে, বোঝা যাচ্ছে কিনা? এই যে ফল, অনেকগুলো গাছ আছে এখানে। একটু শ্যামাই দাঁড়াই। আহ তুলা গাড়ি নাই, ফাঁকা রাস্তা, যেই গাড়ি আসে সেই গাড়ি লিক হয়ে যায়। একটা ভ্যান পাইছিলাম, ভ্যান এলাকায় চাকার লিক হয়ে গেছে, ঠেলতে ঠেলতে যাচ্ছে। একদম মাথার উপরে সূর্য, টনটনা রোদ, রোদের তাপ, তাকানো যাচ্ছে না, এর বিরুদ্ধে হাঁটতেছি, কষ্ট রে কষ্ট। হ্যাঁ দৌড়ে চলে, দৌড়ে আসো, দৌড় পাড়ে দিতে আসো কাকা, দৌড় পাতে পাতে আসতেছে, আসো কাকা। কিরম লাগতেছে গরম?
অবস্থা খারাপ,
অবস্থা খারাপ কাকা, কেরাতি অবস্থা হয়ে গেছে না?
কোনো আশ্রয় আশ্রয় নেই, না কোনো আশ্রয় আশ্রয় নাই।
ওই ভ্যান আলার বলে চাকা লিক,
আমার
ওই ভ্যান আলা করলাম কয় চাকা লিক হয়ে গেছে। মানে এই রাস্তাটা, এই যে পাথর না, কুচি পাথর, এই যে পাথরগুলি, এগুলি সমস্যা।
গাড়ি একটা বাজাবে না,
যাই হোক, আস্তে ধীরে হাঁটতে হাঁটতে যাই, কি বলো?
রোদ হলে সমস্যা।
আমি তো আসতে চাইছিলামই না, আমার মানে এর সাথে আসাটাই কুফা, বুঝছো? টেকা টুকে আছে না তেমরে আছে,
এগো বটতলা জায়গায় বসবো,
হ্যাঁ, কিছু খাতে হবি না, প্রচুর ক্লান্ত লাগতেছে, পানি খেতে হবি।
একটা অবস্থা খারাপ হয়ে যাবে।
পানি জীবনের অপর নাম পানি।
বাড়ালে বলা বুঝছো,
ও গাইস, একটা কথা বলাই হয়নি, আমি দাড়ি কি আজকে একটু সাইজ করছি, ছোট করছি, কেমন লাগতেছে বলেন?
গাড়ি
আসলেই কিন্তু এই রাস্তাটা অনেক সুন্দর গাইস, আসলেই। কাকা আপনার কাছে কিরকম লাগে? আসলেই সুন্দর লাগে, আসলেই কিন্তু গাইস এই রাস্তাটা সুন্দর।
মারাত্মক মারাত্মক।
ধরো তো গাইস, আমাকে আমি একটু ভালো করে বোঝাই, মানে আসলে মাইক্রোফোনে হাত দিয়েছেন আপনি, সেই জন্য কথা ক্লিয়ার আসছে না। এইভাবে ধরেন, হ্যাঁ আপনার কথা আপনার ধরারও সিঁড়ি নেই মিয়া, ক্যামেরা ধরারও সিঁড়ি নাই মিয়া, তোমাকে বিয়া দিলে তো তুমি কি করবে আমার তো।
মোবাইলটা ধরো, দাও দাও দাও। হাই তুমি কো, আমি ধরতেছি, দাও।
আচ্ছা ধরো, এই যে আবার মাইক্রোফোনে হাত দিও না। হ্যাঁ, এখন এত সুন্দর ঠাডা পড়া রোদের ভিতরে ঠাডা পড়া রোমান্টিক একটা দৃশ্য, বুঝছেন?
তোমাকে ধরবো, তোমাকে ধরবো।
হ্যাঁ, দেখেন কত সুন্দর, এই যে ঠাডা পড়া রোদের মধ্যে যে চাষিরা বসে বসে ঝগড়া করতেছে নাকি, জুম করে দেখাই।
রাতিরে দেখাও, মুখ করে মেয়ে দেখা, তুমি যাত্রী দেখাও।
ওই যে তিন চাষি বসে বসে এটা কেউ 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 করতেছে, খোলা হয়ে গেছে নাকি গাছ?
ক্যামেরা আছে সামনে
ওই যে ওই বট গাছের নিচে যে ঠান্ডা না,
ওটা একটু যাত্রী।
ওই একটা ভ্যান আসতেছে খোল শুনলিয়া, আর কিছু নাই। আমার কাছে সত্যি আরাম লাগতেছে এই রোদের মধ্যে হাঁটতে, সত্যি ভালো লাগতেছে।
হাই আমার ভাই,
এত ভালো কি জন্য লাগে আমার? হ্যাঁ, আমার রোদের মধ্যে হাঁটতে কিসের জন্য এত ভালো লাগে?
এত এত সাতকে, এত সাতকে, এত।
এই কিসের জন্য তোমার সাথে আমি আইলাম? তোমার সব দোষ, তোমার লাগে আমি আইছি। এত স্বাদ কিসের জন্য রোদের মধ্যে হাঁটতে?
হ্যাঁ, আমাকে বলছো খেলে যাবে সাইকেলটা।
তুমি তো জোর করে নিয়ে যাও কাকা।
হ্যাঁ,
এখন তো
এই খোঁজ না পুরোটা।
হ্যাঁ, কি সুন্দর ঠান্ডা গাছ দেখেন, এত সুন্দর রাস্তা, কিন্তু মন গেল ভালো নেই আজকে, আমার মন ভালো নেই। আই রে, জায়গাও তো নাই।
নৌকো খুলশুন সব চলে যাচ্ছে, পানি আসবে অল্প দিনেই। আমরাও চলে যাচ্ছি, থাকবো না, থাকবো না এই বিলের মাঝে।
সাথে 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 বাংলাদেশে আর থাকবো না আমরা,
আরে না, বাংলাদেশে থাকবো, এই এলাকায় আর থাকবো না, এই ঠাড়া বড় রোদের মধ্যে আর থাকবো না।
এই দেশেই থাকবো না।
আবার কয় দেশে থাকবো না, এই ব্রিজের উপরে আর থাকবো না।
আরে আমরা ইটালির লোক, ইটালির লোক আমরা আইছি বাংলাদেশে।
কোন দেশের লোক?
ইটালি,
ইটালি। আরে ইটালির ভাষা কও তো।
ইটালি ভাষা বলি না।
ইতাকু ইহু। আকালে যে ভ্যান একটা সামনে, কাকু কাকু।
কাকু কাকু চিকন ফাঁক চিকন ফাঁক,
এটা কি ফুল? জঙ্গলি ফুল। এটা জঙ্গলি মানুষ, তুমি জঙ্গলি মানুষ তাই না? অনেক আনন্দ ফুর্তি করছি।
আফ্রিকার আফ্রিকার।
সামনে বট গাছের নিচে একটু বসবো। তোমার কিরকম লাগতেছে এই বাতাসের মধ্যে বসে? ভালো না? অবশ্যই ভ্যানে বসে সেই ছোট বেঙ্গল থেকে হাঁটতে হাঁটতে আসতেছি, আরো কত হাঁটবো।